গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে 8:45, আর ঘুমের থেকে উঠেছি 8:40-এ। এখন বিছনা তুলছি, আর এই যে ভাঁজ করছি। শীতকালে এই যেগুলো ভাঁজ করা হচ্ছে, হেভি এটা ভারী, তুলতে তুলতে হাত ফাত ব্যথা হয়ে যায়। তো এই যে বালিশটা ভাঁজ করা কমপ্লিট। গায়ে দেওয়ার সময় তখন আরাম লাগে, আর ভাঁজ করার সময় তখন কষ্ট হয়ে যায় এগুলো ভাঁজ করতে। আসলে অনেক ভারী তো, ওই তুলতে ভাঁজ করতে কষ্ট হয়ে যায়। তো হচ্ছে তোমার পৌষ মাসে তো আর ঠান্ডা পড়েনি সেরকম একটা, এখন মাঘ মাসে গিয়ে ভালোই ঠান্ডা পড়েছে আমাদের এদিকটায়। চাদর গায়ে দিয়ে বসে আছি। তো এখনো বিছনা তুলতে বাকি, এই যে সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো তুলবো, তুলে বাসন মাজতে যাবো, তারপরে মেয়ের খাবার বানাবো, ও স্কুলে যাবে, স্কুলে দিয়ে আসবো, তারপরে রান্না, আবার কাজ, আবার মেয়েকে আনতে যাবো, অনেক কাজ। চলো বিছানাটা তুলে নিয়ে আমি। চেয়ারের পরে এক কারি জামা প্যান্ট রয়েছে, ভাঁজ করতে হবে।